নুরুন্দা। বাচ্চার চোখে কি হয়েছিল?
কোন গেছিল?
চুন গেছিল। রাখো রাখো রাখো, কিচ্ছু হয় নাই,
কয় দুই চোখে এক চোখে
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। সেলিম ভাই ভালো করেই করেন, আবার ভালো করে ধরেন, আপনি ধরেন। ভয় পান? বসেন এখানে বসেন, সুন্দর করেই করেন, কিচ্ছু হয় নাই।
সেরে যাবো নাকি দাদা? সেরে যাবো নাতিন।
আপনার কি লাগে? নাতিন।
হ্যাঁ,
বাচ্চার মাইক বাইর থেকে
মা তো প্রয়োজনই করে না।
এটা আবার কেমন কথা হইলো?
শনিবারের দিকে আমার কাছে কোনো জিনিসটা।
তাই মাই কি করে?
হ্যাঁ
চাকরি করে?
না
তাইলে
দাদা দাদা
রাখো রাখো, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই। বাচ্চা দিয়ে কাজ করে খাওয়া লাগবো। একটু কে দুঃখ তো একটু ভাই ভাই, তুমি তো ভালো আছো, এই না খাই বুঝছেন, আর পান খাইলেও বাচ্চা গো দিয়া জানি এগুলা জানি না আনে।
তো পাই ভাই
পোলার বউ নে, পোলা বিয়া করে করাইছেন কোনে? সাওয়ালি। এ সাওয়ালি মহেরা, কার মেয়া নাম কোন?
মাসির কাছে থাকছে, মাসির কাছে থেকে মানুষ
লালন পালন
ছেলে বিয়া করাইছেন কার মেয়ে দিয়ে?
তারাই করি সব
মেয়ে পাল্টা গেছিল ওইখানে।
আপনার বিয়ে? ও
মাসি মনে করেন যে মাই।
ব্যবসা।
বেবল সাহা,
হ্যাঁ,
চিনছি, ভালো,
মাসে বাচ্চা মানুষ করতে কইছে আমি মা আমি বাবা।
নতুন চোখে
ঠিক আছে, সমস্যা নেই। বাপ মা থাকলে এসে একজনে না একজনে মানুষ করলে এসে, কিন্তু এই যে ছেলের বউ যে এই যে বাচ্চা দিয়ে যে আপনার যে এই যে চুন না পান খাওয়া লাগবো, বাচ্চার অবস্থা যে খারাপ, এটা তো ছেলের বউ খেয়াল করলো না। দেখে আপনি একটু এদিকে আসেন, আপনি আসেন এদিকে আসেন। কিচ্ছু হয় নাই, সুন্দর আছে বাবুটা, সুন্দর, অনেক সুন্দর বাবুটা, অনেক সুন্দর বাবুটা, অনেক সুন্দর। হ্যাঁ তুমি তো অনেক ভালো, তুমি অনেক ভালো বাবা, তুমি অনেক ভালো,
আছে বাচ্চাটা
খুব সুন্দর। এই তোমার চোখটা এখনই ভালো লাগিয়ে যাবো, সুন্দর পরিষ্কার হয়ে যাইবো এখনই, সুন্দর হয়ে যাইবো এখনই, সুন্দর হয়ে যাবো।
মানে বাচ্চা কাইন দাঁড়িয়ে অস্থির।
খুব ভালো, খুব ভালো, আপনার এই নাতিনটা খুব ভালো, খুব ঠান্ডা,
ওইটা তাকাও তো তুমি সুন্দর করে।
ভয় পায় না, ভয় পায় না, কিচ্ছু না, তাকিয়ে থাকো তুমি, তুমি তাকিয়ে থাকো শুধু,
ভালো ছেলে, লক্ষ্মী ছেলে তো, ভালো করে ওয়াশ করে
চমৎকার করে তাকিয়ে থাকো। আমাদের সেলিম ভাই আর রূপা ভা, রূপা ভাই এবং কি হলো সেলিম ভাই খুব ভালো মতো পরিষ্কার করার জন্য কাজটা করলো, যে বাচ্চার চোখে চুন গিয়েছিল।
খুব সুন্দর বাচ্চা, খুব ভালো লাগলো।
খুব চমৎকার একটা ছেলে,
বাচ্চারা কাজ করে।
এটা যদি উলাইলে সময়
হ্যাঁ, অত্যন্ত ভালো,
সমস্যা নেই।
অত্যন্ত ভালো সেলিম ভাই, বাচ্চাটা কিন্তু সেই রকম ভালো। কারণ একটু কোনো নাড়াচাড়া নাই, কান্নাকাটি নাই, কোনো ই নাই, মানে ওর মনে কোনো ভয় নাই, টেনশন নাই কোনো। খুব ভালো লাগলো। দেখ সেরে যাবো ইনশাল্লাহ।
বাবু নিজেকে তাকাও, বড় করে
বাবা টাকা তো একটু।
নিচের দিকে তাকাও তো বাবা, নিচের দিকে তাকাও।
হ্যাঁ, এই তো লক্ষ্মী ছেলে।
তাকাও।
এই চোখটা এরকম পুড়ে গেছে না, চোখটা এরকম পুড়ে গেছে,
খালা ইয়ে ছেলে ভাই কটন ধরে ওই যে কন্যা একটা চুন আছে তুমি
নীল হয়ে গেছে। মেডিসিন দেওয়ার পরে
আবার ধরেন, আপনি এইভাবে ধরেন, এই ভিতরে দাঁড়িয়েছে ওইদিকে,
এ রে, দেখি থাকবো কি এইভাবে?
ওই যে চুনের ব্যাপার
এটা কি এইভাবে থাকবো বাবা?
না, ওটা ব্যান্ডেজ করতে হবে, ঠিক আছে বাবারে বাবা।
ওই মাথার
এই
দেখে তারপরে তারপরে ভালোই হয়েছে। চুন যাওয়ার পরে চোখটা একেবারে জ্বলে গেছে, চোখের পর্দাটা জ্বলে গেছে।
আপনি আপনি ছাড়েন তো দেখি,
না কিছু হয় নাই বাবা, কিছু হয় নাই,
দেখি বাবা একটু দেখাও তো একটু।
কিচ্ছু হয় নাই। হ্যাঁ এই ভালো হয়ে যাবো এখানি, ভালো হয়ে যাবো তো।
এই তো ঠিক আছে, বাইরেছে বেরিয়েছে।
মেডিসিন দেওয়ার পরে চোখের যে মনিটা, মনিটা নীল হয়ে গেছে আর কি, যতটুকু জায়গা পুড়ে গেছে ততটুকু জায়গা নীল হয়ে গেছে।
বাবু তো দোসা করো।